হ্যালো বন্ধুরা, আমি Ashok Das Vlog থেকে আজকে অনেক দূরে এসেছিলাম ভিডিও করব বলে। বন্ধুদের সামনে তুলে ধরতে হবে গ্রাম বাংলার সেই অতুলনীয় দৃশ্য ভিডিও রূপে। তো এসে কোথাও মাছ ধরা দেখতে পাচ্ছি না, কোথাও মাছ ধরছে না। এলাকার মানুষ বলছে, যারা আদিবাসী মানুষ মাছ ধরে তারা বলছে এই জল না শুকানো অবধি মাছ ধরা যাবে না। তো কি করব, এত দূরে গাড়ি চালিয়ে আসলাম যে ভিডিও করতে হবে। তো একদম এই একটা বাঙড়ের সামনে আমি দাঁড়িয়ে আছি। তো দূর থেকে দেখছি এক ভদ্রলোক মাছ ধরছে ওখানে। তো ওখানে যাওয়ার কোনো ব্যবস্থা নেই, যাওয়ার ব্যবস্থা থাকলে ওখানে গিয়ে ভিডিও করতে পারতাম, সুন্দর ভিডিও তুলে আনা যেত। কিছু করার নেই, আবার পরে আসতে হবে। জল না টানলে ওরা মাছ ধরতে পারে না। অবশ্যই এটা দেখে মনে হচ্ছে একটা পিকনিকের স্পট টাইপের। এখানে প্রচণ্ড গরিব মানুষের বসবাস, নতুন পাড়া। এখানে এই পাড়াটার নাম উনিশ ঘর। তো সেই উনিশ ঘরের মধ্যে দিয়ে আমি যখন আসলাম, গাড়িটা ওই সামনে রেখে, তো ভাবলাম যে কি করে দূরে যাওয়া যায়। তো আমি যেতে পারলাম না। এই সামনেই এখানে একটা বট গাছ মন্দির মতো রয়েছে, এই আদিবাসীদেরই আর কি একটা মন্দির মতো। তো এখান থেকেই আমার ফিরতে হচ্ছে। আমি একেবারে বলা চলে একদম নদীর পাড়েই দাঁড়িয়ে আছি। এই যে প্রচণ্ড একটি ভালো লাগার মুহূর্ত আমি মনে করলাম বন্ধুদের সামনে তুলে ধরবো। এত দূরে এসেছিলাম ভিডিও করতে, দেড় ঘন্টার উপরে গাড়ি চালিয়ে আমি এখানে এসেছি। তো এখানে এসে কিছুই করে উঠতে পারলাম না। তো চারিদিকে ভেড়ি আছে, চারিদিকে ভেড়ি। এই যে সামনে এখানে একটা ভেড়ি, এখানে সব মাছের আমদানি বিশাল। সেই জেয়ালা শিবপুর বলে, আমি সেখানে এসেছি। আজকে রবিবারের দিন মনে করলাম যে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ব। আমার নেশা ভিডিও করে বন্ধুদের সামনে তুলে ধরা।
তো একটি অতুলনীয় ভালো লাগা, ঠান্ডা ঠান্ডা ভাব আছে, রোদ সেরাম গায়ে লাগছে না। তাই আমাদের বনগাঁ এলাকার থেকেও অনেকে এইসব এলাকায় ঘুরে পিকনিক করতে আসে, ঘুরতে আসে। এখানে দারুণ পিকনিকের স্পট। এরা বলছে শীতের সময় মানুষজন এখানে আসে, সারাদিন কাটিয়ে যায়। তো দেখুন কি সুন্দর একটি মনোরম পরিবেশ। এখানে ভেড়ির পর ভেড়ি, ওই ওখানে এক ভদ্রলোক মাছ ধরছে। ওখানে যাওয়ার কোনো ব্যবস্থা পেলাম না, যাওয়াও হলো না। এখানে মাছ খেলছে। তো কি করব, যেটুকু পারলাম বন্ধুদের সামনে তুলে ধরব। অবশ্যই আপনারা জানেন Ashok Das Vlog আপনাদের সামনে সুন্দর সুন্দর গ্রাম বাংলার ভিডিও তুলে ধরেন Ashok Das Vlog থেকে ইউটিউবে চ্যানেলে। তাই যদি ভালো লাগে অবশ্যই অশোক দাস ভ্লগের সাথে থাকার জন্যে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন। এখানে দেখে মনে হচ্ছে অন্ধকার নেমে আসছে।